আমার ছেলে স্কুলে যেতে পারে না মাত্র বিশ টাকার জন্য। কি জন্য? আমি কি ভুল করছি?
বিডিআরের দাবি, বিডিআরের দাবি এক দফা এক।
আমার ছেলে স্কুলে যেতে পারে না মাত্র বিশ টাকার জন্য। কি জন্য? আমি কি ভুল করছি? কি দোষ করেছিলাম আমি? আমার ছেলে মেয়ে কি দোষ করেছে? আমাকে কেন চাকরি দেওয়া হবে না? আমার চাকরি আমি চাই, কারণ এটা আমার ন্যায্য জিনিস, এটা আমার হালাল জিনিস। এই দেশের জন্য আমি বহুত গোলাগুলি করেছি, কিন্তু এই দেশের মানুষের জন্য নয়। আমি করেছি আমার ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশে বিএসএফ এর সাথে, কিন্তু এই দেশকে মারার জন্য নয়। কেন মেরেছে এই লোকগুলা? কারা মেরেছে? আপনারা আসেন, বসেন, সবাই মিলে তদন্ত করেন, দেখেন কারা দোষী। আমরা যদি দোষী হয় বিডিআর সৈনিক, জজ সাহেব বলবে আমাকে ফাঁসির মধ্যে নিয়ে যান। আমরা এরকম সৈনিক, আমরা পিছিয়ে হাঁটা সৈনিকটা।
আমি একজন নির্দোষ সিদ্দিক, আমাকে প্রথমে সাক্ষী নামে সাক্ষী দেওয়ার জন্য বলা হয়েছিল, এই তালিকা আমার সাক্ষীতে নাম আছে। পরবর্তীতে আমাকে আমি যখন সাক্ষী দেওয়ার জন্য অবগত প্রকাশ করলাম, তখন আমাকে আসামিতে নাম লেখানো হলো। এইরকম যে প্রহসনমূলক বিচার হয়েছে, এখানে শুধু আমি না, এখানে অনেকেই ভুক্তভোগী হয়েছে। এখানে সবাই, আমরা যেখানে আছি সবাই এই ব্যাপারে আমরা কিছুই বলতে পারবো না। শুধুমাত্র গুজবের গুজব করে এটাও তাদের পরিকল্পনা, যারা করেছে এটাও তাদের পরিকল্পনা ছিল।